আজকে শ্যামসুন্দর বাজার হাট, শুক্রবার বেলা কটা বাজে? বেলা 12টায়। আপনারা আসুন, এইটা আমি লাইভে আসবো প্রতিদিন। আজকে বাজার দেখাবো, মাছের বাজার। এই যে মাছের বাজার আজকের মাছের বাজার, মাছ আজকে প্রায় শেষের দিকে। বাজার মোটামুটি শীতকাল বলে একটু ভালোই আছে, তবে আজকে কেনার বাজারও চড়া মাছের। এই যে মাছ শেষ হয়ে গেছে, আমার শেষ হয়ে গেছে মাছ, আমি ভিডিও দিতে পারিনি। আমি একটা কাটা ভিডিও, শর্ট ভিডিও দেবো, সেইটাই শুধু তোলা হয়েছে। আর এই যে আমার কাকার সত্য কাকা, সত্য কাকা হাই করে দাও আবার। এই যে আমার সত্য, এইদিকে তাকাই হাইটা করো ভালো করে। সত্য কাকা এই যে মাছ হাই করে দিচ্ছে আমাদের। সত্য কাকার মাছ শেষ, পোনা মাছ, রুই মাছ শেষ হয়ে গেছে, রুই মাছ ছিল। আর সত্য কাকার কাছে সমুদ্রের যে সাইটিং মাছ আছে, ওই 250 300 গ্রাম করে সাইজ হবে, ছোটো সাইটিংয়ের সাইজ আজকে। আজকের দাম সাইটিং মাছ কত করে কাকা? 140 টাকা কিলো আজকে সমুদ্র সাইটিং মাছ। আজকে দেখুন, এই যে সত্য কাকার কাছে মাছ শেষ। এই যে মাছের বাজার দেখুন।
কি হলো শেষ মাছের বাজার?
হ্যাঁ, এই যে আজকে গুটিয়ে দিয়েছে।
আই ফুটিয়ে দিয়েছে।
এই যে আমার নিবাস দা আছে, নিবাস দা হিসেব করে পয়সা নিচ্ছে, নিবাস দার মাছও শেষ হয়ে গেছে আজকের মাছ। এই যে আর অন্য কোয়ালিটি মাছ আছে দেখাচ্ছি আরও বাজারে। এই যে রুই মাছ আছে, রুই মাছ, এই রুই মাছ 200 টাকা কিলো আজকের। আর ছোটো মিরিক মাছ ওই একই দাম কালকের মাছের মতনই, 170 টাকা কিলো। কাতলা আছে, কাতলা পিস সেই মাছ গায়ত্রী ফিশ সেন্টার যাকে বলেছিলাম, 200 টাকা কিলো আজকের এই মাছ। আর মিরিক মাছ 160 টাকা কিলো। বিকেট আছে 140 টাকা। প্লিজ চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই যে আজকের মাছের ভিডিও, এই যে এইটা। আরও মাছ আছে দেখাচ্ছি। এই যে আমার পচাদার সেই পচা ফিশ সেন্টার, শিশির ফিশ সেন্টারের কাছে এই যে এই মাছ আছে আজকে। দুটো রুই মাছ আছে আজ। মাছ আজকে নেয় বেশি বাজারে। 100 পচা মাছ কত করে দিচ্ছে মাছ? 180 টাকা কিলো, 1 কেজি সাইজের রুই মাছ আজকে, আজকের বাজারে এটা 1 কেজি সাইজের শ্যামসুন্দর বাজার, আয়না পূর্ব বর্ধমান, 180 টাকা। মাছ নিলে যোগাযোগ করবেন শিশির ফিশ সেন্টারে। নাম্বারটা বল না, ইউটিউবে যাচ্ছে তো, ওর নাম্বারটা বলো। ওটা শিশির ফিশ সেন্টার নাম্বার নিলে ফোনটা করবেন। এই যে আমাদের প্রোভাইডার শিশির, শিশির চন্দ্র দাস। আর হ্যাঁ ছবিটা দিতে হবে, নাম্বারটা বল। এই দেখুন মাছের যে কোনো মাছের অর্ডার নিলে এখানে পেয়ে যাবেন। শিশির চন্দ্র দাস প্রোভাইডার। রুই মাছ 180 টাকা কিলো, 1 কিলো সাইজের রুই আজকে বাজারে।
মাছ প্রায় শেষের দিকে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। এই যে বড় মাছ আছে জামাইয়ের কাছে, অনিল জামাইয়ের কাছে বড় মাছ আছে, 1.5 কিলো সাইজের, 1.5 কিলো নয় প্রায় 2 কিলো সাইজের মিরিক মাছ। জামাই মিরিক কত করে দিচ্ছে? 200 টাকা। মিরিক, বড় মিরিক মাছ এই যে 200 টাকা কিলো। এটা হচ্ছে শ্যামসুন্দর বাজারে, রায়না, পূর্ব বর্ধমান, অনিল ফিশ সেন্টার। মাছ নিলে যোগাযোগ করবেন এই নাম্বারে। নাম্বারটা বলে দাও,
ওই নাম্বারটা
কোন নাম্বারটা? আমার নাম্বারটাই? তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে।
একটু কম নিও। না গো, 50 টাকা নিতে হবে না।
বড় মাছ, এই যে আমাদের এখানে সুবিধা মাছের বলেছি, একটা মাছ যেমন নেবেন তেমন মাছের সুবিধা। এই যে কেটে দেওয়া হচ্ছে দেখুন মাছ, 200 বললে 200, 250 বললে 250। এই হচ্ছে আমাদের এখানে মাছের সুবিধা।
পিচ্ছি পিচ্ছি করে দেন।
বড় মাছ যেমন করে খুশি কেটে নিতে পারেন, যতটা বলবেন ততটা। এই যে বড় মাছ কাটিং হচ্ছে দেখুন, 50 টাকার মাছ দেওয়া হবে। এই হচ্ছে আমাদের এখানে সুবিধা, মাছ কেটে যতটা বলবেন ততটা দেওয়া হবে। বড় মিরিক মাছ কাটিং 200 টাকা, কাটা গোটা দুই মাছ আজকে দাম 200 টাকা। আজকে মাছের বাজার খুব একটা ভালো নয়, মোটামুটি।
এই ঠিক আছে।
এই যে বড় মাছ কাটিং দেখুন,
তুমি কেটে ফেলো। আবার মা ওইটুকুনি মাছের আরে ভাই 75 গ্রাম ওজন আছে, 275 গ্রাম। বলো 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 বলো। তোমার মাথা ফ্রি হয়ে গেছে।
হ্যাঁ এই এক পিসে 275 গ্রাম, দেখে নাও, 50 টাকা, 50 টাকা বেশি হয়তো।
50 টাকার কেস, 50 টাকার কেস। পিস করে দেবো নাকি? হ্যাঁ, কিছু ছাড়িয়ে দাও তবে।
বড় মাছ কাটা 200 টাকা কিলো দেখুন। এই হচ্ছে মাছের ভিডিও আজকে। নিলে এখানে যোগাযোগ করবেন। বড় মাছ, যে কোনো বড় মাছ, ইলিশ, চিংড়ি, যে কোনো মাছই পাওয়া যায় অনিল ফিশ সেন্টার। দেখুন বড় মাছ কাটা হচ্ছে, এই যে কাটার ভিডিও, পিসটা কাটা হচ্ছে। এক পিস বড় মাছই 250, 275 গ্রাম হয়েছে।
যা নেবে 180 টাকা। আচ্ছা হয়েছে 80 টাকা।
প্লিজ চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। পরবর্তীকালে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো আমি। মাছের কত দাম, আজকের কত প্রাইস, কেনার দাম কত, বিক্রির দাম কত, এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন মাছের ভিডিও। এরপর দেখাবো আমি সাইটিং মাছ, সমুদ্রের মাছ, বড় মাছ কাটার ভিডিও।
আর দেখুন সমুদ্রের সাইটিং মাছ আছে এখানে 140 টাকা কিলো।
ঘর যাচ্ছি।
100, আমার কাছে খুচরো একটাও টাকা নেই, তুই যেটা বলতে চাইছিস একটাও নেই, একটা খুচরো নেই, বলছি মিছি কথা বলিনি। 140 টাকা কিলো সমুদ্রের মাছ। এই যে, আর এই যে বড় তেলাপিয়া আছে দেখুন আজকে 1 কিলো করে তেলাপিয়া।
ওই একটা ওজন করো তো। ভালো দেখে।
দিয়ে তেলাপিয়া মাছ কত দিচ্ছে? 160 টাকা কিলো তেলাপিয়া।
ওকে 40 টাকা। দেখতে নেমন্তন্ন করি রাস্তা।
আর বড় পাঙাশ আছে, বড় পাঙাশ কত করে? বড় পাঙাশ 200 টাকা কিলো বলছে, 2.5 কিলো সাইজ হবে বড় পাঙাশ। ওই যে বড় পাঙাশের কাটা, এই যে সাইটিং মাছ কাটিং ভিডিও দেখুন, বড় সাইটিং মাছ কেটে দিচ্ছে দিদি আমার। এটা হচ্ছে টগরি ফিশ সেন্টার। যে কোনো মাছ, বরফের মাছ, দেশি লোকাল যা নেবেন যোগাযোগ করবেন টগরি ফিশ সেন্টারে। নাম্বারটা বলে দে, না নাম্বার দিবি না, যে কোনো নাম্বার একটা বলে দে যেন যোগাযোগ করতে পারে। আমি তোর নাম্বারটা আমি জানি না।
মাছ কোথায় আনতে গেলি?
হ্যাঁ বর্ধমান কেন?
ওই জন্য আড়তের লোকেরা টাকা নিতে চলেছে, আড়তের লোকেরা টাকা নিতে চলেছে।
হ্যাঁ দেখুন সাইটিং মাছ কাটিং। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার, शेयर this video. आप लोग प्लीज शेयर करिए वीडियो। देख लीजिए क्या क्या माछ है इधर।
আগে বলতে হবে তো।
पांगास है, तेलापिया, तेलापिया कोई 1 किलो साइज तेलापिया कोई 160 টাকা কিলো বড়। আচ্ছা রুই মাছ আছে, রুই মাছ কত? 180 টাকা। ওই 900 1 কেজি করে রুই মাছ 180 টাকা। এটা হচ্ছে কি টগরি ফিশ সেন্টার, টগরি ফিশ সেন্টারে পেয়ে যাবেন এইসব মাছ। যে কোনো মাছ নেবেন এবং যোগাযোগ করবেন। দেখে নিন, নাম্বারটা দেবে না? তার নাম্বার দেবে না, ওরা আমার নাম্বারই যোগাযোগ করবেন, আমার নাম্বারটা পরে যোগ করে দেবো। দেখাচ্ছি এবার আমার সমর কাকার মাছের ভিডিও।
দেখে দেবো 180 করে ধর। হ্যাঁ নেবেন, 150 টাকার মাছ 150 টাকার মতন হয়।
সমর কাকার মাছের ভিডিওটা দেখো,
এ সময় বাবু 1 কিলো নেবেন? তাহলে তাহলে আপনাকে একটা কথা বলি, এই সাইজের মাছ যদি 150 টাকা কিলো কাটা দেয়, আপনি আমার জন্য 2 কিলো নিয়ে আসুন তো। তাহলে ভালো মন্দের আপনার বিচার নেই, আপনার ভালো মাছের ভালো দাম আছে।
এই যে আমার সমর কাকার মাছের ভিডিও। সমর কাকা দেখুন কি কি মাছ বিক্রি করছে আজকে। সমর কাকার কাছে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ সমর কাকা কত করে শ?
30 টাকা
30 টাকা শ চিংড়ি মাছ। আর রুই 180 টাকা নাকি? রুই 180 টাকা। আর ওই যে বড় রূপচাঁদ আছে 1 কিলো সাইজ, কত? 150, 150 টাকা। এই যে এটা হচ্ছে সমরদার ফিশ সেন্টার। যে কোনো বরফের মাছ এবং ইলিশ চিংড়ি
মদ খেয়েছে।
লাইভ যে কোনো বরফের মাছ, ইলিশ, চিংড়ি যা নেবেন যোগাযোগ করবেন, এই সমরদার ফিশ সেন্টারে পেয়ে যাবেন। নাম্বারটা বলে দাও,
আমার নাম্বার মনে নেই।
মনে নাই? ঠিক আছে, নাম্বারগুলো আমি পরে দিয়ে দেবো আপনাদেরকে ভিডিওতে, পরবর্তীকালে ভিডিও করলে আমি নাম্বারটা যোগ করে দেবো। এটা হচ্ছে সমরদার ফিশ সেন্টার, যে কোনো মাছ নেবেন এখানে পেয়ে যাবেন। রুই, চিংড়ি, বরফের ইলিশ সব রকম পেয়ে যাবেন।
আসুন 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 আসুন।
এই যে, হ্যাঁ, এই যে রূপচাঁদ মাছ, বড় রূপচাঁদ,
আরে বড় মাছ আছে, বড় মাছ আছে।
রূপচাঁদ মাছ এই যে কাটিং, কাটা যেমন নেবেন তেমনই পেয়ে যাবেন।
ওরে মাছ দাম কম আছে,
এটাই আমাদের এখানে সুবিধা, যেমন নেবেন তেমন পাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, লাইক this video এবং শেয়ার করবেন ভিডিওটি, যেন পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। দেখুন এই যে এসব মাছ আছে আজকে, পরবর্তীকালে নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে শেয়ার করতে পারি, দিতে পারি। আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন প্লিজ, এবং শেয়ার করবেন।
250 40 টাকা,
আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করতে আরও উৎসাহিত করে তোলে। প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন ভিডিওটি, এবং নতুন নতুন ভিডিও দেখতে, প্রতিদিনের মাছের ভিডিও কী দাম এবং কাটিং ভিডিও কী রেট জানতে যোগাযোগ করবেন।
35 টাকা হবে। দেখুন
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এসব দেখার জন্য। এই যে সাইটিং মাছ কাটিং ভিডিও দেখুন,
4 পিস আছে। বাবা কটা দেবো বলো না? বাবা দাম কম, 110 টাকা পাইকারি হয়েছে, তাই 20 টাকা পাইকারি হলে 40 টাকা 35 টাকা পোয়া বেচতে হবে। এই মাছটা কত টাকা?
এই যে বড় সাইটিং মাছ কাটিং ভিডিও দেখুন, কীভাবে সাইটিং মাছ কাটা হচ্ছে।
30 টাকা পোয়া। চিংড়ি 30 টাকা শ দিচ্ছেন, 25 টাকা শ দেবো।
এটা সমুদ্রের সাইটিং মাছ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো।
ওই 300।
শেয়ার এবং সাবস্ক্রাইব।
200 300।
হ্যাঁ 300 হচ্ছে মা। 36 টাকা হয়, 35 টাকা হয়।
ও বেশি চিংড়ি মাছ কত করে শ?
30 টাকা শ দিচ্ছি, 25 টাকা শ নেবো মা।
চিংড়ি 30 টাকা শ, এখন 25 টাকা শ হয়ে গেছে।
ও দিয়ে দেবো।
দেখুন সাইটিং মাছ কীভাবে কাটা হচ্ছে। আর দেখাচ্ছি বড় বড় পাঙাল, কেটে ফেলি, বড় পাঙাল মাছের কাটিং ভিডিও দেখুন। এই যে বড় পাঙাল মাছটা কাটা হয়ে গেছে। বড় পাঙাল মাছ কাটা 200 টাকা কিলো। হ্যাঁ, একটা মাঝে কেটে নে। এই যে বড় পাঙাল মাছ কাটিং ভিডিও দেখুন, যেমন এই যে বড় পাঙাল মাছ যেখানটা বলবেন সেখানটায় পাবেন 200 টাকা কিলো আমাদের এখানে।
দেখুন। প্লিজ চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে, আমার সাথে জুড়ে থাকবেন। এরকম প্রতিদিনের মাছের রেট এবং মাছের কাটিং ভিডিও সবই দেখতে পাবেন। চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব। এটা যে টগরি ফিশ সেন্টার, নাম্বারটা পরে যোগ করে দেবো। যে কোনো মাছ নিলে এনার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে বড় পাঙাশ মাছ, আরবার ধর, আরবার ধর। টগরি ফিশ সেন্টার। এই যে আর পচাদার কাছে, আমার পচাদার কাছে এই দুটি মাছ পড়ে আছে, মাছ প্রায় শেষের দিকে। শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি প্লিজ, এরকম নতুন নতুন ভিডিও দেখতে। আপ ডাউন বাজার হয় আমাদের মাছের, যেদিন যেমন হয় মাছ কেনা হয়, আবার যেদিন বেশি দামে কিনতে হয় সেদিন বেশি দামে বিক্রি হয়। সব রেডি দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। এই যে পচাদা, পচাদা ফিশ সেন্টার, নাম্বারটা বললে যোগাযোগ করবে। শুটটি করেছি দুটো ভিডিও, শুটটি ভিডিও কালকে করেছি আমি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হচ্ছে হয় করতে পারি কখন হয়
এটা লাইভ হচ্ছে, তুমি এখনই যদি খোলো দেখতে পাবো। বড় মোবাইল তো,
তোমার এখন পুরো বাড়ছে একটা বাড়ছে। কোথায় ফেসবুক
ইউটিউবে দেখো লাইভ হচ্ছে ভিডিও।
ইউটিউবে
তুমি আমার চ্যানেলটা খুলতে পারবে, না নামটা আছে তো।
তোমার চ্যানেলটার নাম ওই ভাই ইয়েরা বার করো, ওর ইয়ে চ্যানেলটা বার করতে হবে। চ্যানেল কি বা কি চ্যানেল?
প্লিজ চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব। পথিক, দাঁড়াও তোমার টাওয়ার, Pathik daily fish sale cutting and selling and cutting video.
তোর চ্যানেলটা কি বল? daily পিসিল তোমার বলতেই পারছে না।
আরে Pathik daily fish sale cutting and selling video, please চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন কাটা ভিডিও দেখতে পাবেন, মাছের দাম। আমার টাওয়ার কই মোবাইলে?
না মরলে আসবে।
এইভাবে যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবেন বন্ধুরা, পাশে থাকবেন এভাবে।
দেবো নাকি আর একটু?
হ্যাঁ, ওই বৌমাটা নেবে তো।
কত?
এক টাকা, এক টাকা কেটে
500?
250 দিয়ে দেবো এক টাকা।
মাথা নেবো না,
একটুখানি দিতে হবে সবাইকে।
মাথা নেবোই না আমি, মাথা খাই না। ওদের মাথা দিচ্ছে একে, ও অতটা যদি মাথায় হয়ে গেল আর কি হবে?
অতটা কোথাও এটা এইটুকু।
মাথা করে হাত দিতে দিতে হয়।
হ্যাঁ, তাহলে মাথা তাহলে আরো থেকে বাদ দিতে হবে তাহলে।
সলিড মাছ।
না, আধা কিলো বেশি
আমার মাছের পিসটা একদম পাতলা হয়ে গেছে ভাই।
কটা পড়বে এটা?
কত হয়, কত হয়, কত হবে? খুব পাতলা ভাই, অতটা দুটো লোক খুব পাতলা, ইয়ে চাকাগুলো করে পরে উঠছে না, আমাদের কত পাতলা ভাই।
এটা তিনটে করবো না দুটো?
তিনটে
দুটো করলে আবার সেই ইয়ে করা হয়ে যাবে, তিনটে থাক। ওই তখন কাটলো যেটা ওইটাই
তোমার পরের অংশটাই
হ্যাঁ বলছি তো, আমার পরেরটা মানে ও সলিড খেয়েছে।
তুমি লেজা পছন্দ করো।
হ্যাঁ দেখো,
লাজাটাই খাই আমি, অন্য মাছের মধ্যে লাজাটাই আমি খাই।
তোমার ছবিটা উঠছে নাকি দেখো, তোমার ছবিটা উঠছে নাকি দেখো, উঠছে তো? তুমি দেখতে পাচ্ছ তো তোমার ছবিটা?
আমার ছবি আমি দেখতে পাচ্ছি।
তো ওইটাই তো, এটা আমি করছি তো, ক্যামেরাটা লাইভ চলছে তো, লাইভ হচ্ছে, আমি অন্য জায়গায় যেখানে যাবো দেখতে পাবো তুমি। আর সত্য কি করছি বলছি ভিডিও হচ্ছে, সতেরো আসছে। এই যে সতকার মাছ এসে গেছে, সাইডিং মাছ কাটিং ভিডিও দেখুন।
কি কলকাঠি করছি, এখানে চলে যাচ্ছে ছবি।
না কাটো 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 কাটো। সাইডিং মাছ কাটিং ভিডিও আরেকটি দেখাচ্ছি দেখুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন ভিডিওটি। এভাবে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, মাছের কাটিং এবং সেলের ভিডিও। সাইডিং মাছ কত করে প্রাইস আজকে রেট? 140 টাকা কিলো সাইডিং বিক্রি হয়ে গেছে আজকে। আর সাইডিং মাছ শেষ।
আজকের মতো মাছ এখানে এই মাছে আছে। আর এই যে বড় পাঙ্গাস মাছ কাটা, কাট মানে কাটা একটা জামাই মোবাইলও হচ্ছে। এই যে বড় পাঙ্গাস মাছ কাটার ভিডিও দেখুন, বড় পাঙ্গাস 2.5 কিলো সাইজের পাঙ্গাস। তোদের পাঙ্গাস কত করে কিলো রে? 120। এই যে এখানে পাঙ্গাস, এই যে বড় পাঙ্গাস 2.5 কিলো সাইজের পাঙ্গাস 120 টাকা। যেমন কাটিং মাছ তেমনই পাবেন। আজকের রেট পাঙ্গাস মাছ 120 টাকা। ওই যে মিরিক মাছ কাটা পড়ে আছে, কাটা 180 টাকা। রায়না বাজার, পূর্ব বর্ধমান, শ্যামসুন্দর। যে কোনো মাছ নিলে যোগাযোগ করবেন এখানে, আরতি ফিশ সেন্টার বলে দিয়েছি। কাটিং এবং সেলিং ভিডিও, প্লিজ চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব, পাশে থাকবেন বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আপনারা পাবেন আমার সাথে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও দেখাবো।
250 30 টাকা।
কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চাইছেন আপনারা। নতুন নতুন ভিডিও তাহলে আপনাদের মতো বানাবো।
তো মাথা কোনো দিয়ে দিয়ে লাগবে দাও না, কানাচির কোনো। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও গো, তোমার কাটা ভিডিওটা তুলবো বলছি তুমি।
আর এটা আমি পরে দেখতে পাবো আর কখন?
হ্যাঁ হ্যাঁ, আবার ভিডিও এখন লাইভ চলছে, আমি যখন পরে ছাড়বো এই ভিডিওটা আবার দেখতে হবে।
এর আগের দিনে যে করলে সেগুলো আছে তো লোড হয়ে
হ্যাঁ সেগুলো ছাড়া আছে। এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি আমি, ছাড়লেই তুমি ভিডিও দেখতে পাবে।
সাহায্য করলে হয়।
ওই যাই ওই ফোনটাতে দেখি করছে।
তো
ওটা যা তোর ফোনে দিলে তোর ফোনেও দেখা যাবে, সবারই ফোনে, এটা গোটা বিশ্ব দেখতে পাবে। এটা লাইভ হচ্ছে ভিডিওটা,
এটা ছেড়ে দেবে অনলাইনে।
এটা এমনি অনলাইন চলছে ভিডিওটা,
আবার কোন ঘাটে কি হলো গেল?
এটা গোটা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে।
ও ঠিক করে দে।
এই যে বড় মাছ কাটিং,
ও তো 1 টাকা দে, ফটো
কত 8টা হয়েছে?
1 টাকা দে,
কি 8টা হয়েছে?
আমার কাছে পয়সা নেই রে আজকে। প্লিজ চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দে 1 টাকা।
আমার কাছে খুচরো নেই।
শুধু টাকা দে না, আজকে 200 টাকা দে এখন দে তুই।
পিসি কই জলটা দিয়ে,
কোন জলটা?
নেবে, এটা নিবে।
এইটা খাবার জল পিসি। এই যে আরতি ফিশ সেন্টারের মাছ আজকে দেখে নিন, আজকে ফাঁকা হয়েছে এই একটু। বড় পাঙাশ, রুই, কাটা যেমন নেবেন তেমন মাছই পাবেন বলেছি। 100 নিলে 100, যে কোনো মাছ থেকে কাটা মাছ পাওয়া যাবে আমাদের এখানে। এটা রায়না বাজার, শ্যামসুন্দর বাজার। আজকে মাঠের রেট বললাম, মাছের রেট শ্যামসুন্দর বাজারের মাছের প্রাইস 120 টাকা কিলো পাঙাশ এই যে আরতি ফিশ সেন্টারে। এবং বড় মাছ কাটা রুই মাছ 180 টাকা, 200 টাকা কিলো।
কাটা কত করে?
আর এই যে টগরি ফিশ সেন্টারের মাছ আজকে এই যে আবার দেখাচ্ছি। এটা কি মাছ? তেলাপিয়া। এই মাছটি হচ্ছে তেলাপিয়া। এই যে কীরকম সাইজ হবে? 1.5 কিলো নাকি 1 কিলো সাইজ তেলাপিয়া, 160 টাকা কিলো তেলাপিয়া। এই যে হাতে করে ধরতে পারবো তেলাপিয়াটা, এই যে বড় তেলাপিয়া 160 টাকা কিলো, 1 কিলো 200-250 হবে। এই যে এই দিদির কাছে টগরি ফিশ সেন্টারে 160 টাকা কিলো। আর এই বড় পাঙাশ হচ্ছে কত? 200। বড় পাঙাশ 200, 2.5 কিলো সাইজের। এই যে এই হচ্ছে মাছের ডিফারেন্স দেখুন, একটা দোকানের সঙ্গে একটা দোকানে।
তুই খরচা না।
আর এই যে সমরদার ফিশ সেন্টারে দেখে নিন, বড় রুই আর আছে অল্প,
180 করে নেবো, 200 টাকা দিচ্ছি, 180 করে নেবো। এটা এখানেই নিলাম। আর বসিরহাট খান তো 160 টাকা হবে কাকিমা।
চিংড়ি, রুই, মিরিক, সাইটিং
বসিরহাট হলে
সব রকমই আছে। এই মাছ আছে, মাছের দাম আপনারা যোগাযোগ করবেন মাছ নিলে এবং মাছের দাম জানতে।
আপনি নিয়ে যান না, 70 করে দেবেন, 60 করে দেবেন কাকিমা, বেশি মনে হয় 60 করে দেবেন গো।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন মাছের কী দাম হচ্ছে প্রতিদিনের রেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, শেয়ার এবং সাবস্ক্রাইব। আড়তের দাম এবং বিক্রির দাম কত কী হচ্ছে সবই দেখতে পাবেন এই চ্যানেলে। আপনারা চ্যানেলটি প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে আরও নতুন নতুন এরকম ভিডিও দেখাবো এবং আপনারাও কমেন্ট করে জানান কীরকম ভিডিও দেখতে চাইছেন। নমস্কার, আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করলাম। সমরদার কাছ দিই, সমরদার ফিশ সেন্টারেই, সমরদার ফিশ সেন্টারের মাছ দেখি লাস্ট আমি ভিডিও শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তীকালে ঠিক এই টাইমই 11টা থেকে 12টার মধ্যে প্রতিদিন লাইভে আসি। এই টাইমই মাছের রেট, মাছ কি হচ্ছে দাম দেখিয়ে দেবো। এবং পরবর্তীকালে আমি যদি কোনোদিন ভোরবেলা মাছের আড়তে মাছের ভিডিও আমি দেখাবো কী রেট চলছে ভিডিও করে, হয়তো আমি কালকেও দেখাতে পারি, সেটা ভিডিও দেখাবো। লাইভ তো আপনারা ভোরবেলা থাকেন না লাইভে কেউ, তো আমি লাইভে দেখাবো, ভিডিওতে দেখাবো। এবং চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যেন আপনাদের কাছে নতুন নতুন মাছের রেট এবং কোন দিনের কি প্রাইস সবই দেখতে পেয়ে যাবেন। এখানেই আজকের মতো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমি শেষ করলাম।